আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ সাত দিন বাংলায়।
আগামীকাল চোদ্দোশো একত্রিশের প্রথম দিবস, যাকে বলা হয় পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখের সঙ্গে যুক্ত হয়ে গেছে সংবিধানের মুখ্য প্রণেতা বি আর আম্বেদকরের জন্মদিন। স্বাভাবিকভাবেই বছরটা চোদ্দোশো একত্রিশ সাল যাতে বঙ্গবাসী ভালো মতো চলে, রাজ্যে শান্তি শৃঙ্খলার উন্নতি ঘটে এবং রাজ্যে যেভাবে ধর্মীয় আবেশ তৈরি করে ধর্মীয় মেরুকরণের কাজে ভারতীয় জনতা পার্টি ও তৃণমূল কংগ্রেস যুক্ত আছে, তার বিরুদ্ধে একটা তৃতীয় শক্তির উন্মেষ ঘটানো একান্ত জরুরি। কারণ ধর্মীয় প্রচার, আচার, আচরণ শুধু ভারতীয় জনতা পার্টি করে তা না, তৃণমূল কংগ্রেসও করে। তৃণমূল কংগ্রেস এইভাবে বলে যে বিজেপি ওখানে রাম মন্দির করেছে অযোধ্যায়, আরে তারা বলে যে তৃণমূল কংগ্রেস বলে যে আমরাও তো দীঘাতে পুরীর ধাঁচে আমরা সেখানে জগন্নাথের মন্দির করছি। অর্থাৎ ধর্মীয় বিভাজনের রাজনীতিটা উভয়ে কিন্তু করে। তিন দিন পরে রামনবমী, আগামী সতেরো তারিখে। আমরা লক্ষ্য করে দেখেছি গত বছর রামনবমীতে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটানোর কর্মসূচিতে যুক্ত ছিল। স্বাভাবিকভাবে এই প্রশ্নটা আসে যে একদিকে ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে তৃতীয় শক্তির উন্মেষ ঘটানো, অন্যদিকে দেশের সংবিধান আক্রান্ত হয়েছে, আক্রান্ত হচ্ছে, বারে বারে আক্রমণের মুখে পড়ছে, সংবিধানের গণতান্ত্রিক যে সমস্ত ধারাগুলো আছে তাকে বাতিল করার জন্য ক্রমশ বর্তমান কেন্দ্রীয় সরকার এগোতে চাইছে। সে তার সেই সময়তে দাঁড়িয়ে বিআর ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিনকে জন্মদিনে শপথ গ্রহণ করা উচিত যে আমরা রাজ্যের শান্তি শৃঙ্খলা তার তাকে বজায় রাখার জন্য যেমন কাজ করব, ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে যে অষ্টাদশ লোকসভা নির্বাচন আসন্ন তা বিজেপি এবং তৃণমূল করতে চাইছে, তার বিরুদ্ধে তৃতীয় শক্তির উন্মেষ ঘটাবো এবং সংবিধানের গণতান্ত্রিক যে ধারাগুলো আছে মানুষের স্বার্থে তাকে রক্ষা করার জন্য শপথ গ্রহণ করব। এটাই হওয়া উচিত চোদ্দোশো একত্রিশের পহেলা বৈশাখের প্রথম দিনেতে আমাদের শপথ।